পর্যন্ত best before April, May, June, July, August, September, October.
যে ফ্রিজ আপনি মাইক্রোবায়োলজিক্যাল টেস্টের বিভিন্ন উপাদান রেখে দিয়েছেন, সেখানে এটি অ্যালাউ কিনা আপনি বলেন।
এই ইনট্যাক্ট, এটা তো ইনট্যাক্ট প্যাকেট, খোলা প্যাকেটটা কোথায়?
ইয়ে খোলাটা
এগুলো কি তৈরি করতেছেন, খোলা প্যাকেট করতেছেন?
মিস্টার এখানে নিয়ে আসেন, মিস্টার মিস্টার এই যে মিস্টার আছে, একটু একটু সাইডে।
ট্যাঙ্কিতে কোথা থেকে দিচ্ছে, আসছে কোথা থেকে? চলেন চলেন চলেন। ম্যানেজার সাহেব মিক্সিং করতেছেন কোথায়?
দেখাবো স্যার, নিচে দেখাবো,
এবারে
আর এটা আসতেছে কোথা থেকে?
নিচে থেকে আসে উপরে পাম্প, পাম্পের মাধ্যমে আসে।
নিচ থেকে আসতেছে।
এখানে আমরা এগুলো ওয়াশ করি স্যার, ঠান্ডা পানি এবং গরম পানি দিয়ে ওয়াশ করা হয়।
এখানে ওয়াশ করেন করে
পানিটা গরম, কারণ ওর গায়ে কোনো জেলি থাকলে ওটা পরিষ্কার হয়ে তারপর ডায়ার হয় ইয়েতে।
তারপরে এখানে আসছে ফাইনাল প্যাকিং
এটা ঠান্ডা পানি আমি নিচ্ছি স্যার, সমস্যা নেই।
জুস। তাহলে এই জুসের উৎপাদন মেয়াদ কোথায় দেন?
কিন্তু মেয়াদগুলো কিন্তু অস্পষ্ট,
আচ্ছা, কি লিখেছেন এখানে? কাছে আসেন, আপনি আমাদের কাছে সবসময় থাকেন। এখানে মেয়াদ দেননি কেন?
জি স্যার,
মেয়াদ অস্পষ্ট কেন? কিন্তু মেয়াদ বুঝাই যায় না।
কি লিখেছেন এটা?
মেয়ার অনেকটা, কিন্তু স্যার ইয়ের মধ্যে আবার মেয়াদ থাকে আমাদের
না শোনেন, ওখানে
কোথায় মেয়াদ থাকবে?
এই যে প্রত্যেকটার মধ্যে আছে,
কি লিখে দিয়েছেন এটা? পাঁচ দশ
প্রত্যেকটার মধ্যে আছে। এটা তো স্যার মেশিনের ই হয়তো।
কনজিউমার শোনেন, কনজিউমারের কাছে যাবে এটা,
তো
জি
মূল্য ষাট টাকা।
ভোক্তা নিবে এটা, ভোক্তা তো আর পুরো প্যাকেট কিনবে না। এটার মধ্যে মেয়াদ তো
এটার নাম কি?
ইকুয়াল
এগিয়ে এলো কই? এটার প্যাকেট কই?
ওইটা একসাথে মিক্সিং করা হয় এটার ভিতরেই স্যার।
অ্যাকসেপ্টেবল হবে না। এটা কি? এটা
আপনি কই থাকেন? এটার ভিতরে যে কালারটা তো আছে,
হবে না,
কথা বলতে পারছিস না তো। জি স্যার,
এটা অ্যাকসেপ্টেবল হবে না।
এগুলো স্যার
এইগুলো আর এইগুলো এক না আলাদা? এই এই ফারুক থামেন, দুই রকম।
স্যার এখানে তো দুই দুই টাইপের কালার আছে, একটা এগ ইয়েলো, একটা লেমন ইয়েলো
শোনেন, কথা শোনেন, সেইগুলো কই? আপনার তো এক রকমের আছে।
আছে তো স্যার। এই যে এখানে প্যাকেট আছে, এগুলোর অ্যানালিটিক্যাল রিপোর্টও আছে আমার কাছে।
এগুলো অ্যানালাইটিক্যাল রিপোর্ট আছে, কিন্তু এগুলো তো বাইরে থেকে কিনে নিয়ে আসেন।
জি স্যার।
না না স্যার, এটাই এটা খুললে স্যার পাওয়া যাবে,
না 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 স্যার, এই যে এগুলো ইনটেক তো একদম।
ইনট্যাক্ট,
জি,
এটা খুললে তো স্যার বুঝতে পারবেন।
এই ইনট্যাক্ট, এটা তো ইনট্যাক্ট প্যাকেট, খোলা প্যাকেটটা কোথায়?
ইয়ে খোলাটা
খোলা প্যাকেট কোথায় আপনার? এটা এর ভিতরে তো আছে, ইনট্যাক্ট আছে এখনো।
এই যে এটা, এটা
Store in cool and dry place. প্রথমত কুল প্লেসে রাখেনি নি আপনি,
কুল কুল কই আপনার?
এখানে তো ফুল প্লেস নাই স্যার,
তাহলে
তাহলে আপনি রাখবেন কেন? এটা তো লেখাই আছে কুল প্লেসে রাখতে হবে আপনাকে।
হ্যাঁ, সালাম আলাইকুম ভাই,
এখানে ইয়ে আছে তো।
লাইট লাইটটা কি এখন দেখে ধ্বংস কিনা দেখতে বোঝা যাবে।
হ্যাঁ, ইয়ে ডাকো নাই, ওরা ডাক দেন তো, এটা একটু
না কে দেন।
বক্স কই
ওটা তো এখন এই জায়গায় নাই।
কোথায় আছে?
স্যার ব্যাগ আছে, শেষ হয়ে গেছে যে ব্যাগটা,
কোথায় আছে?
একটা ব্যাগ নিয়ে আসো, এই একটা
ব্যাগ নিয়ে এসো।
না না, একটা ব্যাগ না, এই ব্যাগগুলো সংরক্ষণ
ব্যাগ নিয়ে আসো, যাও যাও যাও।
চেক করতে হবে একটু।
করবেন আপনি, মেয়াদ আছে কিনা আপনি বুঝবেন কিভাবে?
আচ্ছা এদিকে স্যার এদিকে।
Best before April, May, June, July, August, September, October চলছে আজকে, এগুলো চলবে না।
হুম, এগুলো তাহলে ইয়ে করে নেন।
দেখেন, ঠিক পনেরো এপ্রিল দুই হাজার বাইশ।
ছবিটা ছবিটা মঙ্গল লাইটের ভিতরে একটা ছবিটা নিয়ে আসেন।
এখানে ফেলে
এগুলো ড্রেন করে দিবে।
তাহলে এগুলো কি, এগুলো রাখছেন কি জন্য, কি উদ্দেশ্যে রাখছেন?
ড্রাম ড্রাম হয়ে যাবে, নিচে ফেলে দিবে স্যার।
আসসালামু আলাইকুম।
তো এখানে নিচে ফেলে দিলে তো আপনি এইভাবে স্টোর করে রাখার কথা না।
এখানে রেখেছেন কেন?
ফেলান নাই কেন?
জি আসসালামু আলাইকুম।
রাখে নিতেন কেন?
আপনি বলেন এটা কি জন্য স্টোর করে রাখছেন?
হ্যালো,
ফেলে দিবে স্যার,
আপনি যদি ফেলে দেন,
নো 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 no, এটা খুলেন, এটা খুলেন।
স্যার এই যেগুলো
ফেলে দিলে তো ফেলেই দিবেন, ফেলে দিলে এইভাবে যত্ন করে স্টোর করে রাখার তো কোনো মানে হয় না।
এখানে রেখেছেন?
এভাবে যত্ন করে স্টোর করার মানে that means আপনি
এগুলোর থেকে স্যার ইউজ করার
নো, এই যে রেখে দিয়েছেন।
ব্যবহার করতেছেন, স্পষ্ট।
সাথে সাথে ফেলে দিবেন, রাখছেন।
আমি আইসলুরি দেখতেছি কি কি আছে বলেন।
হ্যাঁ
সুগার এক নম্বর উপাদান হচ্ছে স্যার সুগার,
সুগার, হুম,
হ্যাঁ,
তারপর হচ্ছে দুই নম্বর জ্যান্থিন গাম, সাইট্রিক অ্যাসিড।
জ্যান্থান, এক মিনিট, জ্যান্থান গাম দিয়েছেন এটার মধ্যে?
জি স্যার।
জ্যান্থান গাম তো আপনার আইটেমের মধ্যে নাই, তো আপনি কেন দিলেন?
আপনি ডিক্লারেশন দিলেন না কেন এখানে যে এটি আছে?
আপনি আপনি স্বীকার করছেন যে আপনি আইস ললিতে জ্যান্থান গাম দিয়েছেন, আপনার এই উপকরণের মধ্যে জ্যান্থান গাম নেই কেন?
স্যার লেভেলে মনে হয় এখানে ভুল আছে।
লেভেলে ভুল আছে আরেকটা।
লেভেলে ভুল আছে, তাহলে লেভেল ভুল আছে। এটার অনুমোদন ছিল কিনা?
আচ্ছা, আপনার আমরা আপনার এখানে তো
না, এটার অনুমোদন ছিল না বিদায় স্যার বিএসটিআই থেকে না ঘুরে গেছে, এটা বানাবেন না।
না করছে, কিন্তু এই যে আমরা পেলাম তো এখন।
এটা তো স্যার আগের মাল এখানে ছিল, এখানে আমার মিথ্যা বলার কিছু নাই।
আমরা তো আপনার এখানে কেন আগের মালামাল আপনার এখানে পেলাম।
আপনার আগের মাল এখানে থাকলো, তার মানে আপনি তৈরি করেন এবং মেশিনেও দেওয়া আছে দেখেন।
না, এটা আর করি নাই স্যার। আপনি ডেটটা দেখেন স্যার,
আচ্ছা, আপনার মেশিনে তাহলে এই কাগজ দেওয়া কেন?
এটা তো সেটিংয়ে ভাই, এটা আপনি এটা ডেটটা দেখেন,
হ্যাঁ, সেটিংয়ে তার মানে কি আপনার প্রোডাক্ট আপনি অনুমতি না পাইলে কি এই কাগজ দিয়ে রাখবেন আপনি?
এটা আমার নিষেধ করে গেছে ওনারা বানাইতে।
নিশ্চিত আপনি অনুমোদন ছাড়া তৈরি করতে পারেন কিনা?
না, অনুমোদন ছাড়া পারি না স্যার।
তাহলে তো আপনি তো ঠিকই তৈরি
ওনার এখানে প্রোডাক্ট পাওয়া
এই জন্যে
করছেন।
গেছে অলরেডি মেশিনের মধ্যে।
ওনারা যখন দেখছে অনুমোদন নাই এবং বিএসটিআই থেকে সাইদুল স্যার নিজে,
দেখেন তো রবিনহুড না এটা?
হ্যাঁ, রবিনহুড।
রবিনহুড, এই যে
তাহলে রবিনহুডের ইয়ে রাখছে কি জন্য? উনি যদি অনুমোদন না পায়, সব রবিনহুডের এগুলা ওনারা। তাহলে দেখা যাচ্ছে বেবি টোস্ট, এই প্রোডাক্টগুলো বিএসটিআই এর লাইসেন্স আছে, লাইসেন্স নাই কিন্তু আপনাদের ওনারা ইয়ে করতেছে, তো
লাইসেন্স।
এক্সপোর্ট করতেছে স্যার, আবেদন করছে স্যার,
না না আমাদের লাইসেন্স আছে, আবেদন করছি স্যার। এটা
আচ্ছা বের
ঠিক আছে, ওকে, আবেদন করছেন ভালো কথা, ভেরি গুড।
স্যার, এটা আবেদন
আমরা দেখব আপনি অনুমোদন ছাড়া লোগো বসাতে পারেন
আমি
আপনি বিএসটি লাইসেন্স আছে কিনা সত্য কথা
কিনা।
হ্যাঁ আমি তো জমা করছি স্যার,
বলেন।
এটা আবেদন হয়েছে স্যার।
আবেদন করছি, এখনো পাই নাই স্যার।
আবেদন না, অনুমোদন পেয়েছেন?
হ্যাঁ স্যার,
এই যে লোগোটা ব্যবহার করেছেন, লোগো কখন ব্যবহার করা যায়?
লাইসেন্স নেওয়ার পরে লোগো ইউজ করা যাবে।
লাইসেন্স নেওয়ার পর। আপনি কি লাইসেন্স নিয়েছেন এগুলো প্রোডাক্টগুলো?
তাহলে লাইসেন্স ছাড়া
এটা তো স্যার জাস্ট স্যাম্পল করা হয়েছে।
উনি কোয়ালিটি
লাইসেন্স নিয়েছেন কিনা?
না, নেওয়া হয়নি, আবেদন করা হয়েছে আর কি।
নেওয়া আবেদন করা হয়েছে।
হ্যাঁ,
আবেদন করলেই কি পাওয়া যায়?
না না,
আপনার কোয়ালিটি মেনটেন যথাযথ না হলে তো বিএসটি কে আপনি লাইসেন্স দিবে?
না স্যার, দিবে না, এটা ঠিক আছে স্যার।
লাইসেন্স পাওয়ার অনেক টার্মস এন্ড কন্ডিশন আপনাকে ফুলফিল করতে হবে। তারপরে যখন লাইসেন্স পেলেন, only then can use the logo of B S T I. দুর্গন্ধ বের হচ্ছে, আপনি শুনেন, সাংবাদিক ভাইরা দেখেন কাঁচা মরিচ পচে গিয়েছে, এর ভিতর বিভিন্ন খাদ্যের উপাদান সংরক্ষণ করেছেন।
এই আপনি যে এগুলো নিয়ে আসেন।
মাংস আছে, মাংস দেখেন কি স্যার,
স্যার বাটার
বাটার, ল্যাবের ফ্রিজে আপনি বাটার রেখে দিয়েছেন, আপনি কোয়ালিটি অ্যাসুরেন্সের কি বুঝবেন তাহলে? ল্যাবের ফ্রিজে বাটার রাখতে পারবেন আপনি?
কই জায়গাটা কই দেখি?
মিডিয়া স্যার, মাইক্রোবায়োলজি টেস্টের জন্য।
আচার তৈরি করেন, আচার এর বিএসটিআই লোগো আপনি ব্যবহার করছেন, বিএসটিআই অনুমোদন আছে? নেই। সরষের তেল আপনি এখানে প্যাকিং করে বিক্রি করছেন, বিএসটিআই লোগো ব্যবহার করছেন, অনুমোদন আছে কিনা? নেই। আপনার মিস্টার এডিবল জেল তৈরি করেন, এটা বিএসটিআই অনুমোদন আছে কিনা? নেই। বঙ্গ কি যেন ওইটার নাম, আমরা ওই ওইটা তো Robin Hood,
Robin Hood drinks,
Robin Hood drinks আপনি বিক্রি করছেন তৈরি করে, এটার অনুমোদন আছে কিনা? নেই, এটা নেই। এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, তারপরে আরো যে বিস্কিট, টোস্ট বিস্কিট, হ্যাঁ স্পেশাল টোস্ট চিপস অনুমোদন আছে।
টোস্ট বিস্কিট আছে, একটা হলো একটা বেবি টোস্ট, একটা বেবি টোস্ট, একটা স্পেশাল টোস্ট। না চিপস না না,
টোস্ট বিস্কিট আপনি তৈরি করেন এবং বিক্রি করেন, এটা বিএসটিআই লোগো ব্যবহার করেছেন,
তারপর হচ্ছে ড্রাই কেক।
বাইরে বিক্রি করি না, শুধু এক্সপোর্ট করি।
বিএসটিআই লোগো আপনি ব্যবহার করেছেন, বিএসটিআই অনুমোদন নিয়েছেন কিনা?
না না
তাহলে এটা প্রতারণা হয়েছে কিনা? প্রতারণা হয়েছে কিনা? প্রতারণা হয়েছে। কোয়ালিটি কন্ট্রোল ল্যাব, এই ল্যাবে আপনার মাইক্রোবায়োলজিক্যাল ল্যাব এটি, এখানে বিভিন্ন উপাদান আপনি রেখে দিয়েছেন এই ফ্রিজের ভিতর, সেখানে কাঁচা মরিচ পচে গিয়েছে, সেটা আমরা পেলাম, আপনি গুড় রেখে দিয়েছেন, আপনি কি পেয়ে দেখেছেন কিনা?
এটা এটা স্যার আমার জানা নাই, ঠিক আছে? এটা ওনারা, জি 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 না, অবশ্যই দেখছি, এটা রাখা ঠিক হয় নাই।
এই মাইক্রোবায়োলজিক্যাল যে ল্যাব, ল্যাবের ভিতর যে আপনার ফ্রিজ রয়েছে, ফ্রিজে টেস্টের বিভিন্ন উপাদান আপনি রেখে দিয়েছেন, একই সাথে কাঁচা মরিচও রেখে দিয়েছেন, মরিচটা পচে গিয়েছে, দুর্গন্ধ বের হচ্ছে, গুড় রেখে দিয়েছেন, এটিকে রাখা ঠিক হয়েছে কিনা? আপনার যে অপরাধ এবং অপরাধের মাত্রা, এগুলো পর্যালোচনা করে আপনার প্রতিষ্ঠানটিকে পাঁচ লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো।